ভাই আমার, এই জন্যই বলেছি কোরআন শিক্ষার বিপরীতে যত শিক্ষা আছে সমস্ত শিক্ষাগুলো শাখা প্রশাখা, কিন্তু কোরআন হলো প্রধান শিক্ষা। কোরআন থেকে যদি আপনি শিক্ষা না নিতে পারেন, কোরআন অনুযায়ী যদি জীবন যাপন না করতে পারেন, ওই জীবনের দাম দুনিয়ার মানুষের কাছে থাকতে পারে। আপনি এসপি হয়েছেন অনেক দাম, আপনি টাকাওয়ালা হয়েছেন অনেক দাম, আপনি অনেক ব্যক্তিত্বের অধিকারী হয়েছেন অনেক দাম, আপনি সমাজের অধিপতি হয়েছেন অনেক দাম হতে পারে, আপনি একজন চেয়ারম্যান হয়েছেন আপনার অনেক দাম, আপনি মন্ত্রী হয়েছেন আপনার অনেক দাম, আপনি এমপি হয়েছেন আপনি অনেক দাম, আপনি উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে আপনি এখন সচিবালয়ে চাকরি করেন আপনার অনেক দাম হয়েছে, আপনি ক্যান্টনমেন্টে বড় অফিসারের পর্যায়ে আপনি চাকরি করেন আপনার অনেক দাম, আপনি এয়ারফোর্সে চাকরি করেন আপনি অনেক উচ্চ পর্যায়ের একজন অফিসার আপনার অনেক দাম। কিন্তু কোরআনের জ্ঞান আপনার ভিতরে নাই, কোরআনের শিক্ষা আপনার ভিতরে নাই, কোরআন অনুযায়ী আপনি জীবন যাপন করার কখনো চেষ্টা করেন নাই, তাহলে মনে করতে হবে আপনি দুনিয়ার চোখে অনেক দামি হলেও আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই দামের কোনো দাম না। দুনিয়ার মানুষের অবস্থা এমন হয়, কোরআনের শিক্ষা না থাকার কারণে, কোরআনের জ্ঞান না থাকার কারণে। আমি বারবার বলেছিলাম শিক্ষা অর্জনের কয়েকটা পদ্ধতি হতে পারে। একটা হলো কানের মাধ্যমে, শ্রবণের মাধ্যমে শিক্ষা অর্জন করা, দর্শনের মাধ্যমে শিক্ষা অর্জন করা, কলমের মাধ্যমে, অক্ষর জ্ঞানের মাধ্যমে শিক্ষা অর্জন করা। কয়টা বলেছিলাম? তিনটা। একটা হলো শ্রবণের মাধ্যমে শিক্ষা অর্জন, আর একটা হলো দর্শনের মাধ্যমে শিক্ষা অর্জন, আর একটা হলো লেখনের মাধ্যমে, কলমের মাধ্যমে, হ্যাঁ, অক্ষর জ্ঞানের মাধ্যমে যে শিক্ষা অর্জন। এই তিনটা শিক্ষার কথা বলছিলাম। তো আপনি তিনটার একটা মাধ্যম অবলম্বন করেও আপনি কোরআন শেখেন নাই, কোরআন আপনি শিখতে চান নাই, কোরআনের কথাগুলো, হক কথাগুলো বলার কারণে আপনি অনেক সময় ইমামের উপরেও চড়াও হয়েছেন, খতিবের উপরেও চড়াও হয়েছেন, বিভিন্ন মাহফিলে আপনি স্টেজে বসে আপনি আলেমদের সামনাসামনি আপনি অপমান অপদস্থ করে আলেমদের কণ্ঠকে আপনি নামিয়ে দেওয়ার চেষ্টা করেছেন, তাদের হক কথাগুলো বন্ধ করার চেষ্টা করেছেন। মনে রাখবেন, আপনার এই শিক্ষা, আপনার এই দীক্ষা, এগুলো আপনার কোনো দাম নাই। যদিও ওই মানুষটা একজন মানুষের মতো, কিন্তু আল্লাহ তাআলার কাছে সুহেল কুকুরের চাইতেও তার দাম কম। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাদের অন্তর আছে কিন্তু অন্তরে অনুধাবনের কোনো শক্তি নাই। তাদের সামনে আপনি কোরআন শোনান, কোরআনের আয়াতকে পড়ে পড়ে শোনান, কোরআনের তাফসীর শোনাবে, কিন্তু তাদের অন্তর থাকলেও অন্তরে অনুধাবনের শক্তি নাই। তাদের কান আছে, শ্রবণ শক্তি আছে, কিন্তু এই কানের শ্রবণের মাধ্যমে পরিবর্তন হয় না। এই শ্রবণের দ্বারা তার কোনো কাজ হাসিল হয় না। তার চোখ আছে, চোখ দিয়ে কোরআন দেখে, কোরআনের আয়াত দেখেছে, কোরআনের আয়াতের ব্যাখ্যা দেখেছে, বিশ্লেষণ দেখেছে, কিন্তু তারপরেও তার এই দর্শনের মাধ্যমেও তার কোনো কাজে আসে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা বলেন, ওই ব্যক্তি যদিও দেখতে মানুষের মতো, তার হাত আছে, পা আছে, সবকিছু একজন মানুষের মতো আছে, কিন্তু উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ তাআলা বলেন, এই ব্যক্তি যদিও সুরতের মাধ্যমে একটা মানুষ, কিন্তু বাস্তবতা হলো ভিতরে ভিতরে একজন হিংস্র পশুর থেকেও সে খারাপ। উলাইকা হুমুল গাফিলুন, এরা হলো ওই ব্যক্তিরা যারা গাফিল হয়েছে, এরা জান্নাত থেকেও গাফিল হয়ে যাবে, আল্লাহর পথ থেকেও গাফিল হয়ে যাবে, ইসলাম থেকেও বাহির হয়ে যাবে। এদের কোনো দাম আল্লাহ তাআলার কাছে নাই। আরে মুসলমান, আল্লাহর গোলাম, এই জন্য আপনারাই বলেন, কুরআন শিক্ষা ছাড়া কখনো কেউ মানুষ হতে পারে? কোরআন ছাড়া মানুষ হতে আপনি পারবেন না। আপনি যে দলই করেন না কেন, সেটা আপনি আপনার দলের সাথে আপনি কাজ করবেন, কিন্তু আপনার জীবন আপনার চালাতে হবে কোরআন অনুযায়ী। যদি আপনি জান্নাত চান, যদি আপনি মানুষ হতে চান, অবজ্ঞা করার কোনো সুযোগ নেই। একজন ব্যক্তি মুসলমান হওয়ার জন্য লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহতে বিশ্বাস করবে, কোরআনে বিশ্বাস করবে, আল্লাহ নবীতে বিশ্বাস করবে, আল্লাহ পাকের দেওয়া সমস্ত বিষয় আদি দেখুক না দেখুক বিশ্বাস করবে এবং সে অনুযায়ী জীবন যাপন করার চেষ্টা করবে। সারা জীবন ভর সে চেষ্টা করলো একজন প্রকৃত মুসলমান হওয়ার জন্য। সারা জীবন ভর চেষ্টা করে সে কি করলো? নামাজ ঠিক মতো পড়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ, হজ ঠিক মতো আদায় করেছে, রমাদানের রোজা ফরজ হলে সে রমজানের রোজা রেখেছে, সে অন্যান্য সমস্ত বিষয়গুলো যথাযথভাবে পালন করেছে, কিন্তু কোরআনের একটা আয়াতকে অস্বীকার করেছে। বলেন তো, এ কি আর মুসলমান থাকতে পারে? সব কিছু মেনে নিয়েছে, কোরআনের শুধু একটা আয়াতকে অস্বীকার করেছে, সে আর মুসলমান থাকে না, সে হয়ে যায় কাফের। কাফের হওয়ার জন্য কোরআনের সমস্ত আয়াত অস্বীকার করা লাগে না, সামান্য একটা আয়াত অস্বীকার করার মাধ্যমে একজন কাফের হওয়ার জন্য যথেষ্ট হয়ে যায়।
এজন্য খুব ভেবে চিন্তে চলা দরকার। মুসলমানদের একটা গণ্ডি আছে, কথা বলে না? মুসলমানদের কি আছে? কথা কয় না। মুসলমানদের একটা নির্দিষ্ট গণ্ডি আছে, সে গণ্ডি হলো শরিয়া। এই গণ্ডির বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। কিন্তু আপনি যদি কাফের হন, তা আপনার জন্য কোনো শরিয়াত নেই। শরিয়াত তো ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি জান্নাতে যেতে চায়, প্রকৃত মুসলমান হিসেবে নিজেকে দাবি করে, ওই ব্যক্তির জন্য শরিয়াত। শরিয়াতের গণ্ডি যে পাড়ি দিয়ে যায়, আই ফেলে যে গরুর ঘাস খাওয়া অভ্যাস, অন্যের জমিতে ঘাস খাবে, ওই গরুর অবস্থা তো খারাপ হবেই হবে। আই ফেলে ঘাস খাওয়া তো ভালো না। আপনি মুসলমান, সব থেকে বড় পরিচয় আপনি মুসলমান। এরপরে আপনার জাতীয়তার পরিচয়, আপনি কি বাংলাদেশি, নাকি আপনি হিন্দুস্তানি, নাকি আপনি পাকিস্তানি, নাকি আপনি আরবিয়ান, সেটা পরের পরিচয়। মূল পরিচয় আপনি তো মুসলমান। আর মুসলমান হতে গেলে কোরআনের শিক্ষার বিপরীতে কোনো শিক্ষা নাই। আর এই শিক্ষা অর্জন করতে গেলে ইচ্ছা করলেই কি শিক্ষা যায়? কথা কয় না। ইচ্ছা করলেই তো শিক্ষিত হওয়া যায় না, ইচ্ছা করলেই দিনের পথে আসা যায় না, ইচ্ছা করলেই দিনকে ধরা যায় না, ইচ্ছা করলেই কোরআনের শিক্ষায় শিক্ষিত হওয়া যায় না। এটা আল্লাহ প্রদত্ত। শুধু আপনার ইচ্ছা থাকলে হবে না, উপর থেকেও ফায়সালা হওয়া লাগবে। তিনি যদি ফায়সালা দেন তাহলে আপনার জীবনে কোরআনের শিক্ষা, দ্বীনি শিক্ষা আপনার জীবনে বাস্তবায়ন হতে পারে। তার জন্য চেষ্টা থাকা দরকার আছে না নাই? আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নাকি যাকে আল্লাহ তাআলা পছন্দ করেন, আল্লাহ রাব্বুল আলামিন যাকে মুনাসিব মনে করেন, তাকেই কেবলমাত্র কোরআনের জ্ঞান দেন, দ্বীনের জ্ঞান দেন, দ্বীনের সাথে সম্পৃক্ত করে দেন। এছাড়া আল্লাহ পাক রব্বুল আলামিন হরপর সবাইকে ইসলামে দীক্ষিত করেন না। মুসলমানের ঘরে জন্ম নিলে মুসলমান হওয়া যায় না। মুসলমানের ঘরে জন্ম নিয়ে আপনি হারাম কাজ করবেন, শিরকি কাজ করবেন, আপনি হারামের উপরে চলবেন, নামের আগে মোহাম্মদ লাগাইলেই কি মুসলমান হয়ে যায় নাকি? সুন্নাতে খতনা করলেই কি মুসলমান হয়ে যায় নাকি? অত সহজ নয়।
এই জন্যই তো আল্লাহ তাআলা বলেছেন যে ইসলামের ভিতরে অল্প প্রবেশ করবে এটা হবে না, কিঞ্চিত ইসলাম মানবে, কিঞ্চিত অন্য ধর্মের বিষয়গুলো মানবা, কিঞ্চিত তুমি ইসলামী কালচার মানবা, আর কিঞ্চিত তুমি পশ্চিমা কালচার মানবা। আবার নিজেকে তুমি দাবি করবা তুমি মুসলমান, তোমার নামের আগে মোহাম্মদ লাগিয়ে দিয়েছ আর তুমি বড় মুসলমান হয়ে গেছো, এই সুযোগ নাই। এই জন্যই তো আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা। আল্লাহ তাআলা ইসলামে পরিপূর্ণ প্রবেশ করতে বলেছে, কিছুটা প্রবেশ করবে কিছুটা করবেন না, এটা হবে না। পরিপূর্ণ ইসলামে দীক্ষিত হবে, তাইলেই না আপনি মুসলমান হতে পারবেন। তাই আমার যে কথা বলছিলাম, কেউ যদি দ্বীনের জ্ঞান অর্জন করে, জ্ঞান অর্জন করার মাধ্যম দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সম্মানকে বৃদ্ধি করে দেন। আল্লাহ তাআলা বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেছেন যে ব্যক্তি জ্ঞান অর্জন করে, ঈমান আনার পর যে ব্যক্তি জ্ঞান অর্জন করেছে, এই ব্যক্তির ইলম অনুযায়ী আল্লাহ পাক তার সম্মান মর্যাদা বাড়ায় দেন। তাইলে আপনার মর্যাদা বাড়ার যে মূল যে ভিত্তিটা রয়েছে সেটা হলো ইমানদার হতে হবে। কি হতে হবে? যে ইমানদার, আগে ইমানদার হতে হবে, তারপরে আপনার জ্ঞানের পরিধি অনুযায়ী আপনার সম্মান বাড়বে। ইমান না আপনি জ্ঞানী হয়ে গেলেন, তাইলে আপনার সম্মান নেই। অনেকেই বলে এই আয়াতের মাধ্যম দিয়ে সমস্ত জ্ঞানীদের কথা বলা হয়েছে। এখানে শুধু সমস্ত জ্ঞানীদের কথা বলা হয় নাই, এখানে ইমানদারদের বিষয়ে বলা হয়েছে। ইমান সহকারে জ্ঞান অর্জন করা, সেটা আপনি যে কোনো বিষয়ে জ্ঞান অর্জন করতে পারেন। তাহলে ইমানদার যখন আপনি হবেন তখন তো আর ইসলাম বাদ দিয়ে আপনি জ্ঞান অর্জন করতে যাবেন না। ইমানদার যখন হবেন তখন আপনি ইসলাম বাদ দিয়ে জ্ঞান অর্জন করতে যাবেন কখনো? কখনো যাবেন না। তাহলে যে সমস্ত ইমানদাররা কি করেছে, জ্ঞান অর্জন করে, তাদের সম্মান আল্লাহ পাক বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। তা কতটুকু সম্মান বৃদ্ধি করে? আল্লাহ তাআলা বাড়াতেই থাকেন, তাদের সম্মান বাড়াতেই থাকেন। সুবহানাল্লাহ। এজন্য যুবক ভাইরা আমার, প্রথমে তোমাদের ঈমান ঠিক রাখতে হবে, ইসলামকে ঠিক রাখতে হবে। এরপরে তুমি মানুষের উপকারী যে কোনো শিক্ষা তুমি জ্ঞান অর্জন করবে, আল্লাহ তাআলা তোমার সম্মান বৃদ্ধি করে দিবেন। তুমি ডাক্তার হও, তোমাকে নিষেধ করা হয় না। তুমি ইঞ্জিনিয়ার হও, তোমাকে নিষেধ করা হয় নাই। তুমি সায়েন্টিস্ট হও, তোমাকে নিষেধ করা হয় নাই। তুমি খবরদার ইসলামকে ব্যতিরেকে কখনো জ্ঞান অর্জন করতে গিয়ে নাস্তিকতার ছোঁয়া পেয়ে তুমি ইসলামের বিরুদ্ধে বৃদ্ধাঙ্গুলি যদি উঠাইতে চাও, তোমার এই সম্মান তখন সম্মানের জায়গায় থাকবে না, তোমাকে টেনে হেঁচড়ে সেখান থেকে তোমাকে নিচে নামাই দেওয়া হবে। মানুষের অন্তরে তোমার প্রতি ঘৃণা তৈরি হয়ে যাবে।
মুমিনদের অন্তরে তোমার প্রতি ঘৃণা তৈরি হয়েছে, মুসলমানদের অন্তরে তোমার প্রতি ঘৃণা তৈরি হয়েছে। যে ব্যক্তির প্রতি মুমিনরা ঘৃণা পোষণ করে ওই ব্যক্তি মানুষ হতে পারে? কথা বলেন। মুমিন যদি কোনো ব্যক্তির প্রতি কোনো ঘৃণা পোষণ করে ওই ব্যক্তি কখনো জান্নাতি ব্যক্তি হতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে একটা লাশ নিয়ে যাওয়া হয়, লাশ নিয়ে যাচ্ছে।